সকাল এগারোটা।
এই জানোয়ারের দল, দেখ তোরা একটা অসহায় মানে একটা বাবা মাকে কেমনভাবে অসহায় করে দিয়েছিস। তাদের প্রত্যেক মুহূর্তে তারা কে কান্নায় ভেঙে পড়ছে। দেখ তোরা কি করেছিস। আইন আদালত কোর্ট যদিও না তোদের শাস্তি দেয়, তোদের ওপরওয়ালা ওপরওয়ালা বলে একজন আছে, তোদেরকে ঠিক শাস্তি দেবেই দেবে। তোরা যে কি করেছিস, একটা মা বাবার কোল থেকে তার সন্তানকে তোরা কেড়ে নিয়েছিস। যতটা না কষ্ট ওই তিলোত্তমার বাবা মা আজকের পাচ্ছে, তার থেকে বেশি অতি কষ্ট তোরা পাবি। তোরা কি করেছিস তোরা হাড়ে হাড়ে টের পাবি। আইন আদালত যদিও না কিছু করতে পারে, ওপরওয়ালা আছে, ওপরওয়ালাকে আমি বিশ্বাস করি, ঠিক তোদের শাস্তি দেবে। আজকের তিলোত্তমার বাবা মা যেভাবে কাঁদছে, তোদেরকেও একদিন কাঁদতে হবে। এই নরকের কীট তোরা, তোরা একটা ডাক্তারকে যেভাবে হত্যা করেছিস, দেখ তোদের কি মনে একটুও কষ্ট নেই? দেখ ওই অসহায় বাবা মাগুলো কীভাবে কাঁদছে, তোদের কি মনে একটু মায়া দয়া নেই? তোরা কেন এটা করলি? একটা মানুষ হসপিটালে যায় বাঁচার জন্য, সেইখানে একটা মেয়েকে তোরা এইভাবে মেরে দিলি। হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রার লাইফস্টাইলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এতটাই মানে তিলোত্তমার বাবাকে কাঁদতে দেখে মানে আমার নিজের নিজেকে আর ধরে রাখতে পারলাম না আর কি ভিডিওটা, তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো যাই হোক, কিছু বলার নেই। তিলোত্তমার বাবা একটা মানে এতে এসছে আর কি, এসে বলতে গিয়ে যে কেঁদে ফেলেছে, অনেক কষ্ট করে মানুষ করেছে তিলোত্তমাকে। মানে কি বলছে তিলোত্তমার বাবা সেটা তোমাদেরকে একটু শোনার শোনানোর মানে শোনাচ্ছি তোমাদেরকে, তোমরা একটু শোনো। আর আমি সত্যিই মন থেকে চাইছি তিলোত্তমার বিচার হোক আর দোষীরা শাস্তি পাক। তো তিলোত্তমার বাবা কি বলছে শুধু সেটাই তোমাদেরকে আমি শোনাবো, আর আমার কিছু বলার নেই। আর গোটা দেশবাসীকে একটাই কথা বলতে চাই, তিলোত্তমার বিচার চাই, we want justice. আর বন্ধুরা আর একটা কথা বলতে চাই যে সোশ্যাল মিডিয়ায় তিলোত্তমার বাবা মা বলছে যে তিলোত্তমার ছবিকে নিয়ে অনেক বাজেভাবে আর কি ভিডিও করা হচ্ছে, বাজেভাবে ছাড়া হচ্ছে। তো প্লিজ সবাইকে হাত জোড় করে বলছি, প্লিজ তোমরা তিলোত্তমার ছবিটা সোশ্যাল মিডিয়ায় আর ছেড়ো না। একেই তার বাবা মা ভেঙে পড়েছে, কতটা কষ্টে রয়েছে। তিলোত্তমার বাবার কান্না দেখলে মানে বুকটা ভেঙে যাচ্ছে, কারণ অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে মানে তিলোত্তমাকে বড় করেছে, ডাক্তার করেছে, সেই মেয়েকে আজকের মানে একটা ফোন কলেই সব জীবন তাদের শেষ হয়ে গেছে, মেয়েকে তারা হারিয়ে ফেলেছে। তাদের একটাই দাবি আছে, তারা বিচারপতির কাছে বলেছেন যে তাদের মেয়ের নামের পাশে অভয়া বসেছে, যে মেয়ের পাশে ডিগ্রি বসতো সেই মেয়ের পাশে অভয়ার নাম বসেছে। আর একটাই তাদের অনুরোধ সবাইকে জানাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্লিজ তিলোত্তমার ছবিকে নিয়ে কেউ বাজেভাবে ভিডিও করো না। তার বাবা মার মনে যে কতটা কষ্ট, কতটা আঘাত লাগছে তোমাদের বোঝার ক্ষমতা নেই। তো সবাইকে অনুরোধ করছি হাত জোর করে, প্লিজ তোমরা সোশ্যাল মিডিয়ায় তিলোত্তমার ভিডিওটা আর ছেড়ো না। আর তিলোত্তমার বাবা কি বলছে সেটা তোমরা একটু শোনো। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে সবাই কমেন্ট করে জানাবেন, আমি তোমাদের ছোট বোনের মতো।
সকাল এগারোটার সময় আমার ফোনে একটা কল আসে, ওই কলটা আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে। আমার মেয়েটা একত্রিশ বছর ধরে যে লড়াই করেছিল, এটা তো খুব সহজ ছিল না। আমরা খুবই সাধারণ ঘরের একটা পরিবারের সদস্য, সেখান থেকে আজ মেয়েটা অনেক লড়াই করে আজকে এখানে পৌঁছেছিল। একটা ফোন কল আমাদের সেই জীবনটাকে তছনছ করে দিয়েছে। শুধু আমার মনে একটা কথা এখন সবসময়, একশো চল্লিশ কোটি লোকের বাঁচার অধিকার আছে, শুধু আমার মেয়ের বাঁচার অধিকারটা এই দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়েছে এবং কত যন্ত্রণা তাকে দিয়েছে, অসহ্য যন্ত্রণা সহ্য করে সেদিন থেকে প্রাণটা তার গেছে। তা সত্ত্বেও আজকে এতদিন হয়ে গেল, আমরা কোনো বিচারের কোনো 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 প্রসেস দেখতে পাচ্ছি না। যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রমাণ লোপাটের জন্য হয়েছে। তারা কেন প্রমাণ লোপাট করেছে সেই উত্তর এখনো আমরা পাইনি। তারা নিশ্চয়ই কাউকে আড়াল করার জন্য তো প্রমাণ লোপাট করেছে। আজকে কেউ যদি সমস্যায় পড়ে সবার আগে তো পুলিশ তাদের সহযোগিতা করবে, কিন্তু পুলিশ আমাদের সহযোগিতা করেনি। উল্টে আমরা যখন আরজিকর পৌঁছেছি আমাদের সাড়ে তিন ঘন্টা ওই অবস্থার মধ্যে হসপিটালের সেমিনার রুমের গেটের বাইরে অপেক্ষা করতে হয়েছে। তখন মা সেই সময়টা যে কি অস্বস্তিকর ছিল, আমি জীবনে কোনোদিন ওই জিনিসটা কাউকে বোঝাতেও পারবো না আর ভুলতেও পারবো না। আপনারা সবাই আছেন বলে আজকে দুটো কথা বলতে পারছি। প্রথম দিকে তো আমরা প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিলাম, আজকে আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না। সবাইকে আমি কুর্নিশ জানাচ্ছি এবং যতদিন আমি বিচার না পাই সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে, তা আপনারা আমার পাশে থাকবেন, আমরা নিশ্চয়ই বিচার পাবো। আপনাদের এই উপস্থিতি সত্যি আমাকে একটু আশার সঞ্চার করে। আশা করছি নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে, আমরা অপেক্ষা করছি এবং সিবিআই এবং সুপ্রিম কোর্টের উপর আমরা পূর্ণ আস্থা রাখছি। আপনারাও রাখুন। আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করছি যদি বিচারটা আমরা ছিনিয়ে আনতে পারি। বিচারটা সহজে পাওয়া যাবে না, সেটা আমরা ভালোই বুঝতে পারছি। যে স্বাস্থ্য দপ্তরের অধীনে আমরা আমি মেয়েটাকে আরজি করে দিয়েছিলাম, যে গেছিল রোগী পরিষেবা দিতে এবং পড়াশোনা করতে, আজকে সেই প্রিন্সিপাল প্রমাণ লোপাটের দায়ে আজকে জেলবন্দি। তার মানে বুঝতে হবে কোন রাক্ষসের কাছে আমি দিয়েছিলাম আমার মেয়েটাকে। প্রথমে আমরা বুঝতে পারিনি যে আরজিকর হসপিটাল এত রাক্ষসের একটা জায়গা। আশা করি আপনারা যখন আছেন নিশ্চয়ই এর বিচার পাবো, এবং যারা যারা এই অন্যায় করবে তাদের সমস্ত জায়গা থেকে টেনে নামিয়ে, আমরা যেরকম রাস্তা নেই তাদেরও রাস্তায় নামিয়ে তাদের বিচার করবো আমরা। বিচার ব্যবস্থার উপরে নিশ্চয়ই আমার আস্থা আছে এবং সিবিআইয়ের উপরও আস্থা আছে। আর একবার এই কথা সবাইকে স্মরণ করিয়ে দিয়ে আপনারা আমরা যতদিন বিচার না পাই আপনাদের পাশে থাকার বার্তা দিয়ে, হয়তো আপনারা যখন আন্দোলন করবেন তখন সব জায়গায় আমরা উপস্থিত থাকতে পারবো না, কিন্তু আমরা শারীরিকভাবে না থাকলেও মানসিকভাবে সব জায়গায় উপস্থিত থাকি। আপনাদের সবাইকে আরেকবার নমস্কার দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।